ইন্টারন্যাশনাল যোগা ডে, মানবশরীরের ৭ চক্র কি কি? যোগদিবসে জানুন এগুলির মাহাত্ম্য। আমাদের দেহের নিম্নাঙ্গে, তলপেটে, নাভিতে, হৃদয়ে, কণ্ঠে, দু চোখের মাঝে ও মাথার উপরে আছে ৭টি চক্রের অবস্থান। চক্রগুলো হল মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, নাভিচক্র, হৃদচক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র ও সহস্রার চক্র। এই সময় অ্যাস্ট্রোডেস্ক চক্র কথাটির অর্থ হল চাকা বা গোলাকার কোনো কিছু। আমাদের শরীরের এনার্জি সেন্টারের সঙ্গে এই চক্রের যোগ রয়েছে। মানুষের শরীরে ৭টি প্রধান চক্র রয়েছে। বিভিন্ন শিরা, উপশিরা ও অঙ্গ প্রত্যঙ্গগুলির মধ্যে সমন্বয় রক্ষা করে এই ৭টি চক্র। মূলাধার চক্র দেহের মেরুদণ্ডের শেষ প্রান্তে বা নিম্নাংশে অবস্থিত। এটিকে কুণ্ডলিনী বলে। এই চক্রের ৪টি দল। এর রং লাল। এটি আমাদের চেতনা নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রটি চেতন থেকে অবচেতন পর্যন্ত বিস্তৃত। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধির নিয়ামক এই চক্র। কামশক্তির আধার এটি। এটিতে আছে অস্থিধাতুর শক্তি। এই চক্রে দিব্যশক্তি খেলা করলে কামনা বাড়ে, জন্ম হয়, মৃত্যু হয়, রোগ হয়। স্বাধিষ্ঠান চক্র দেহের তলপেট বা অগ্নাশয় নিয়ে গঠিত। এই চক্রের ৬টি দল। এর রং গাঢ় গোলাপি। এটি আমাদের লোভ, কামনা, বাসনা নিয়ন্ত্রণ করে থাকে। এটিতে আছে মেদ ধাতুর শক্তি। এই চক্রের দিব্যশক্তির নৃত্যে কামনা বাসনা বাড়ে, লোভ বাড়ে। এছাড়া এই চক্রের কারণে বমি হয়, ডায়রিয়া হয় ও ভয় কাজ করে। মণিপুর চক্র দেহের নাভি বা বৃক্কাশয় বা পাকস্থলীর নিচের শিরাজাল নিয়ে গঠিত। এই চক্রের ১০টি দল। এটির রং বেগুনি। এটি আমাদের উচ্চ চেতনা, জীবনী শক্তি, আবেগ, বাসনা নিয়ন্ত্রণ করে থাকে। এটিতে আছে মাংসধাতুর শক্তি। তেজ শক্তির আধার এটি। এ চক্রের দিব্যশক্তি মণিপুরী নৃত্য করে। দিব্যশক্তির উন্মাদ নাচের তালে দেহের কর্মক্ষমতা বেড়ে যায়, পেটের পীড়া হয়। হৃদচক্র আমাদের বুকের মাঝখানে অবস্থিত। এই চক্রের ১২টি দল। এর রং সোনালী গোলাপি। এটি আমাদের আবেগ, রাগ, অনুরাগ, প্রেম, বিরহ নিয়ন্ত্রণ করে থাকে। এটির অনেক গভীরে আত্মা থাকে। এটিতে আছে রক্ত ধাতুর শক্তি। এই চক্রের দিব্যশক্তির খেলায় রক্ত সঞ্চালন বাড়ে, প্রেম ভালোবাসা হয়, বিরহ আসে, বুক পিঠ ব্যথা করে, হৃদরোগ হয়। বিশুদ্ধ চক্র আমাদের কণ্ঠে অবস্থিত। এই চক্রের ১৬টি দল। এর রং ধূসর। এটি আমাদের ভাবপূর্ণ মন ও বাইরের মনকে নিয়ন্ত্রণ করে। এই চক্র মানসিক শক্তি ও মনের সব ভাব প্রকাশ করে। এটিতে আছে স্নিগ্ধ শক্তি। এই চক্রে শিশু খেলা করলে কথা বলার শক্তি আসে, গানের সুর আসে, সর্দি, কাশি, গলা ঘাড় ব্যথা ও মন খারাপ হয়। আজ্ঞা চক্র আমাদের দুই ভুরুর মাঝে অবস্থিত। এই চক্রের দুটি দল। এর রং সাদা। এটি আমাদের গতিময় মন, ইচ্ছা, দিব্যদৃষ্টি, মানসিক গঠন ও মনের সব চিন্তা নিয়ন্ত্রণ করে।
এটিতে আছে মজ্জা ধাতুর শক্তি। এই চক্রের দিব্যশক্তির খেলায় মন কাজ করে, চিন্তা শক্তি আসে, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা আসে, কবিতা, উপন্যাস লেখা সহ সব সৃষ্টিশীল কাজ করার ক্ষমতা আসে। মাথা ঘোরায়, কখনো কখনো মাথা চিন্তাশূন্য হয়ে পড়ে। সহস্রার চক্র আমাদের মাথার ঠিক উপরে অবস্থিত। এ চক্রের সহস্রটি দল। এটিতে নির্দিষ্ট কোনো রং নেই। এটি আমাদের উচ্চ চেতনা বা অধিচেতনা, অন্তর্দৃষ্টি, বোধিসত্ত্ব চেতনা, দিব্য চেতনা নিয়ন্ত্রণ করে থাকে। এটির তিনটি অংশ আছে: সচ্চিদানন্দ, সৎ চিৎ আনন্দ, নিচ থেকে উপরে আনন্দ অংশ, এর উপরে চিৎ দর্পণ অংশ এবং এরও উপরে সৎ মহাশূন্যতারূপী অন্ধকার অংশ। এই চক্রের দিব্যশক্তির খেলায় দিব্যজ্ঞান আসে। মানুষ জাগতিক ও মহাজাগতিক বিষয় সম্পর্কে জানতে পারে, সৃষ্টিকর্তা ও সৃষ্টি রহস্য সম্পর্কে জানতে পারে। মাথার তালু জ্বলে যায়। মানবদেহের সাধন যদি আরও কিছু জানতে চান, এই চক্র কিভাবে জাগৃত করতে হয়, এসব ধরনের ভিডিও যদি লাগে আধ্যাত্মিক মারফতের সাধন, তা আমাদের কমেন্ট করে জানান। আমরা বিভিন্ন ধরনের আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। মানবদেহে যে কোন সমস্যা জাদু বান নষ্ট করে রাখছে, জিন চালান করে রাখছে, সে ধরনের চিকিৎসা আমরা করে থাকি। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রেখে দিন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।